এখন থেকে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনা করছে Board of Control for Cricket in India. তাই বিরাট কোহলি এবং রোহিত শর্মার সঙ্গে আলোচনায় বসে তাদের ভাবনা জেনে নিতে চাইছেন বোর্ড কর্তারা। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজের পর ওয়ানডে দলের নেতৃত্ব শুভমান গিলের হাতে তুলে দিতে আগ্রহী বোর্ডের একাংশ। দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনার কথা মাথায় রেখে রোহিত ও কোহলির ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে আলোচনায় বসতে চান ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা। কোহলি এবং রোহিতের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন বোর্ড কর্তারা। ইতিমধ্যে তারা দুজনেই টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর গ্রহণ করেছেন। শুধু একদিনের আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাচ্ছেন এই সিনিয়র দুই ক্রিকেটার। দু বিশ্বকাপের সময় কোহলির বয়স হবে আটত্রিশ আর রোহিতের চল্লিশ। কোহলির ফিটনেস নিয়ে প্রশ্ন না থাকলেও রোহিতের বেলা তা ওঠে হরহামেশাই। ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে, তরুণ ক্রিকেটারদের নিয়ে আগামী বিশ্বকাপের পরিকল্পনা সাজাতে চায় ভারত। বিসিসিআই এর এক কর্তা বলছেন, বিশ্বকাপের এখনও দুই বছর সময় আছে। কোহলি এবং রোহিতের দুজনেরই বয়স তখন চল্লিশের কাছে পৌঁছে যাবে। তাই আমরা এখন থেকেই পরিকল্পনা করতে চাই। তরুণ ক্রিকেটারদের প্রাধান্য দেওয়ার কথাই ভাবছি আমরা। বোর্ডের ওই কর্মকর্তা অবশ্য এখনই কোহলি এবং রোহিতকে পরিকল্পনার বাইরে রাখার কথা ভাবছেন না। তার বক্তব্য, সাদা বলের ক্রিকেটে কোহলি এবং রোহিতের অবদান প্রচুর, প্রায় সবকিছুই জিতেছে তারা। তাদের ওপর আমরা কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাই না, তবে ওদের পরিকল্পনা জানা দরকার আমাদের। ওদের পরিকল্পনার উপর নির্ভর করছে অনেক কিছু, তাই সরাসরি কথা বলে নেওয়াই ভালো। ভারতীয় বোর্ড কোহলি এবং রোহিতের উপর কিছু চাপিয়ে দেওয়ার পক্ষে না হলেও ভবিষ্যৎ পরিকল্পনায় তরুণ ক্রিকেটারদের গুরুত্ব দিতে চাইছেন তারা। ওয়ানডে ক্রিকেটে পরবর্তী অধিনায়ক হিসেবেও শুভমানের কথা ভাবা হচ্ছে। উল্লেখ্য, ওয়ানডেতে এখনও রোহিত শর্মা অধিনায়ক, তবে ভবিষ্যৎ উত্তরসূরি হিসেবে শুভমান গিলকে ভাবা হচ্ছে। সাবেকদেরও ভোট পাচ্ছেন গিল। মোহাম্মদ কাইফ যেমন সাফ বলেই দিলেন, ওয়ানডেতে শুভমান গিলের নেতৃত্ব দেওয়ার সময় এসে গেছে। রোহিত কতদিন অধিনায়ক থাকবেন তা অনিশ্চিত। গিল সাদা বলের ক্রিকেটেও ধারাবাহিক পারফর্মার। তাহলে কি ধরে নেওয়া যায় ভারতীয় ক্রিকেটে রোহিত শর্মা অধ্যায়ের ইতি ঘটতে চলছে? প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।